মুক্তা, মুক্তা।
তুমি কেমন করে? হ্যাঁ মুক্তা, আমাকে নজরবন্দি করে রেখেছিল।
হ্যাঁ মুক্তা, হ্যাঁ, আমাকে নজরবন্দি করে রেখেছিল।
কৌশল করে
হ্যাঁ, আজাদ কৌশল করে ওই জং বাহাদুরকে বাইরে পাঠিয়ে দিয়ে তোমার কাছে আসতে আমাকে সাহায্য করেছে।
বাইরে পাঠিয়ে দিয়ে তুমি কেমন আছো মুক্তা?
তুমি কেমন আছো মুক্তা?
ভালো আছি, তুমি কেমন আছো?
জানো মুক্তা, তোমার কথা যখনই আমার মনে পড়ে আমি যে ঘরে থাকতে পারি না। তুমি যে আমার কি তাকে তুমি বুঝো না।
তুমি যে আমার কে তাকে তুমি জানো না বন্ধু।
তুমি যে আমার সকল স্বপ্ন,
তুমি যে আমার সকল স্বপ্ন, সকল সাধনা।
মুক্তা এসো, আমার কাছে এসো। সত্যি তোমাকে কাছে পেয়ে
আমি যে কি পেয়েছি তা বলবার মতো
আমি যে কি পেয়েছি তা বলবার নয়।
হ্যালো হ্যালো,
আমি যে তোমায় কত ভালোবাসি তা তোমাকে কেমন করে বোঝাবো?
আমি জানি বন্ধু, তোমাকে ভালোবেসে আমি কোনো ভুল করিনি বন্ধু। আমি জানি আমার মুরাদি পারে আমার মুখে হাসি ফোটাতে।
না না মুক্তা, হ্যাঁ, আমাকে শাস্তি দেওয়ার মতো বীর এই রাজই প্রাসাদে নেই। আমার পাশে রয়েছে অনুজি লক্ষণের মতো আমার ভাই আজাদ, আরো রয়েছে ওই শক্তিমান গোলাম খা।
সত্যি আজাদ আর গোলাম খার কোনো তুলনাই হয় না বন্ধু।
আজাদ আর গোলাম আর তুমি তো জানো বন্ধু,
আর তুমি তো জানো বন্ধু, তোমার জন্য আমি প্রতিদিন একটি করে মালা গাঁথি, আর বসে বসে এখানে চোখের পানিতে বুক ভাসাচ্ছি বন্ধু।
কই আজ তো আমি এসেছি, তাহলে তোমার এই মালাখানা আমাকে পরিয়ে দাও, আমার আকাঙ্ক্ষিত মনটাকে একটু শীতল করে দাও।
আমার আকাঙ্ক্ষিত মন,
আজ তোমাকে আমি দেব না।
কি আজ তুমি আমাকে মালা দেবে না?
না,
দাঁড়াও, আমি তোমাকে দেখাচ্ছি মজা।
বলছি তো আমি তোমাকে মালা দেব না আজকে। আচ্ছা ঠিক আছে, তুমি এখানে লক্ষ্মী ছেলের মতো দাঁড়াও, এখনই আমি তোমাকে মালা পরিয়ে দিচ্ছি বন্ধু।
ঠিক আছে, এই আমি দাঁড়ালাম।
এবার পেয়েছো তোমার মালা বন্ধু।
পেয়ে কি না করা যায়? মুক্তা, এই মুক্তা শোনো, তুমি কি আজকে আমাকে একটি গান শোনাবে?
নিশ্চয়ই শোনাবো বন্ধু, তোমার জন্য আমি সব কিছু উজাড় করে দিতে পারি, আমার যৌবন আর তোমার জন্য।